এবার একটু কাঠের ব্রিজটা দেখাবো। তখন তো বাঁশের সাঁকো দিচ্ছিলাম, একটু কাঠের সাঁকো অনুভব করি। ও প্রাকৃতিক দৃশ্য। আলিবাবা থিম পার্ক চলে আসলাম। তখন পিছন সাইডটাতে ছিলাম, ফ্রন্ট সাইডে চলে আসছি। এই তো আলিবাবা থিম পার্কের মেইন গেট, নামাজ ঘর। এখানে এর আগে উঠে পাঞ্জাবি ছিঁড়ে ফেলছিলাম। এই তো আলিবাবা থিম পার্ক, এটা হচ্ছে মেইন গেট। গত বছর দুইবার আসছিলাম। লিখে আছে তিস্তা সোলার লিমিটেড। হয়তো ভিতরে প্রবেশ করতে দিবে কিনা জানি না, তারপরেও একটু জিজ্ঞেস করে আসি।
Teesta solar limited, Gaibandha, Bangladesh, T S L. এইটাই মূলত সৌর প্ল্যান্ট। এই পুরা এরিয়াটাই সৌর বিদ্যুতের মাধ্যমে আওতাভুক্ত। এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করবে সম্ভবত। চমৎকার একটি কাঠের সাঁকো।
এবার একটু কাঠের ব্রিজটা দেখাবো। তখন তো বাঁশের সাঁকো দিচ্ছিলাম, একটু কাঠের সাঁকো অনুভব করি। ও প্রাকৃতিক দৃশ্য, এই নাম। অসাধারণ। চিরা নদীতে মাছ মারতেছে না খেলতেছে বুঝতেছি না। ওখানে কি মাছ মারো? সামনের নৌকাটা নিয়ে আসি। চাই না আমি বিত্ত সমাজ অর্থ, জীবন মানেই জীবন বোধেই নিত্য হাহাকার। লাস্ট স্টেজ, আর যাইতে পারবো না, এখান থেকেই ব্যাক দিচ্ছি।
হচ্ছে আলিবাবা থিম পার্কের পিছন সাইডটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে। আপনারা সাথেই থাকুন, পাশেই থাকুন, সুন্দরভাবে আমাদের ভিডিওগুলো উপভোগ করুন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দিবেন যেন মানুষের কাছে পৌঁছায়। পরবর্তীতে আপনাদের নিয়ে কাজ করার ইচ্ছা আছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।